ভগৎ সিংয়ের সঙ্গে একই সঙ্গে ফাঁসিতে সুখদেব এবং রাজগুরুকে ফাঁসিতে তোলা হয়েছিল এবং তাদেরকে সেই সময়কার ব্রিটিশ সরকার, মানে রাষ্ট্রীয় সরকার, রাষ্ট্র তাদেরকে মেরে ফেলেছিল, ফাঁসিতে তুলে মেরে ফেলেছিল। আমরা কথা পরে বলি, গান আগে গাই, তারপর আবার একটু কথা হবে।
হ্যাঁ, আমি এই বাবলুদাদের এখানে আছি, এই বাবলুদাদের এখানে রয়েছি, এইখানে ভাঙা বাড়িতে। আচ্ছা, না আসা পরে আসবো, পরে আসবো, কালকে পরে। না আসো না, দেখতে পাবে, ভালো হবে। আচ্ছা, আচ্ছা, ঠিক আছে।
জীবনের জন্যে, ভালোবাসার জন্যে আমাদের গান গাওয়া। সূর্যমুখী মানুষ সূর্য সন্ধানে, সূর্য অভিযানে যাওয়া। জীবনের জন্যে, ভালোবাসার জন্যে আমাদের গান গাওয়া। সূর্যমুখী মানুষ সূর্য সন্ধানে, সূর্য অভিযানে যাওয়া। ওই দেখো সহযোদ্ধারা চলেছে চলেছে, পিছনের সাথীকে সামনে টেনে নাও টেনে নাও। দুয়ার বন্ধ করে যারা কাঁদছে কাঁদছে, তাদের এবার টেনে নাও। ওই দেখো সহযোদ্ধারা চলেছে চলেছে, পিছনের সাথীকে সামনে টেনে নাও টেনে নাও। দুয়ার বন্ধ করে যারা কাঁদছে কাঁদছে, তাদের এবার টেনে নাও। জীবনের জন্যে, ভালোবাসার জন্যে আমাদের গান গাওয়া। সূর্যমুখী মানুষ সূর্য সন্ধানে, সূর্য অভিযানে যাওয়া।
শস্যের শিল্পীরা দেখো খামারে, আহা আগুন রাঙা শ্রমিক বয়লারে। শস্যের শিল্পীরা দেখো খামারে, আগুন রাঙা শ্রমিক বয়লারে। ও হো, তাদের হাতে কিংসুক নিশান, বাজে রণভেরি রুদ্র বিষান। তোলবার অস্ত্র হাতে হাতে তারা নিয়েছে বিদ্যুৎ ছন্দে। ধান তোলবার অস্ত্র হাতে হাতে তারা নিয়েছে বিদ্যুৎ ছন্দে। জীবনের জন্যে, ভালোবাসার জন্যে আমাদের গান গাওয়া। সূর্যমুখী মানুষ সূর্য সন্ধানে, সূর্য অভিযানে যাওয়া। হলুদ আকাশ রক্তিম হলো, আহা মরা নদীতে এলো বান। হলুদ আকাশ রক্তিম হলো, আহা মরা নদীতে এলো বান। তুষার পাহাড়ে ঢল নামে, জাগে জীবন সমুদ্রে তুফান। ভাঙা গড়ার দ্বন্দ্বে নব সৃষ্টির আনন্দে পাবো শ্রেণীহীন জীবনের সন্ধান। ভাঙা গড়ার দ্বন্দ্বে নব সৃষ্টির আনন্দে পাবো শ্রেণীহীন জীবনের সন্ধান। জীবনের জন্যে, ভালোবাসার জন্যে আমাদের গান গাওয়া। সূর্যমুখী মানুষ সূর্য সন্ধানে, সূর্য অভিযানে যাওয়া। জীবনের জন্যে, ভালোবাসার জন্যে আমাদের গান গাওয়া। পরকে আপন করে হাজার বন্ধ করে সূর্য অভিযানে যাওয়া। সূর্য অভিযানে যাওয়া। সূর্য অভিযানে যাওয়া। সূর্য অভিযানে যাওয়া।
সূর্য অভিযানে যাওয়া। ভালোবাসার জন্য, জীবনের জন্য সূর্য অভিযান। যারা সেই কাজটা করতে চান, রাষ্ট্র চিরকাল তাদেরকে কখনো ফাঁসির মঞ্চে, কখনো ফায়ারিং স্কোয়াডের সামনে দাঁড় করিয়েছে।
বাড়িতে সাদা খামগুলো
আজকেও যে অবস্থাটা চলছে
ওই পাশের শোকেসটা নিচে ওখানটাতেই আছে, নিচে একদম ওই সাইডে
আমরা জানি, যেখানে জীবন ধারণের জন্য যে ন্যূনতম চাহিদা মানুষের, সেই খাদ্য, বস্ত্র, বাসস্থান, সেইগুলো কিভাবে আমাদের কাছে আছে, আমরা কতটুকু পাচ্ছি।
আছে।
কারণ গত পরশুদিনকেই আনন্দবাজার কাগজে একটা রিপোর্ট যেটা বেরিয়েছিল যে ব্রিটিশ আমলের থেকেও আর্থিক অসাম্য, বৈষম্য এখন অনেক বেশি শেষ চোদ্দ বছরে। ধনকুবেররা আরও ধন সম্পত্তি আরও আরও তাদের কাছে গিয়ে জমা হচ্ছে, আর গরিব আরও নিচের দিকে যাচ্ছে। তাই বৈষম্যটা আরও বেড়ে চলেছে। আমরা ভালোবাসার গান গাই, জীবনের কথা বলি। আমরা দেখছি যে আমাদের রাষ্ট্র আমাদের রাষ্ট্র সে আমাদেরকে চোখ রাঙাচ্ছে, সে আমাদেরকে ঠিক করে দিতে চাইছে। আমরা কি বলবো, আমরা কি পড়ব, কিভাবে চলবো। এমনকি নাগরিক হিসাবেও তারা নতুন করে স্বীকৃতি দেওয়ার একটা চিন্তা করছে। আমাদের ভোট, আমাদের সমস্ত কিছুর ওপর যারা সেই সাম্রাজ্য তৈরি করেছে, যারা আইন তৈরি করছে, আজকে সেই আইন তৈরি করলো যাদের বলে বলিয়ান হয়ে, তাদেরকেই নাগরিকত্বের জন্য আজকে প্রমাণ দিতে হবে। আর এর বিরুদ্ধে আমরা যারাই যেভাবেই হোক রাষ্ট্রের বিরুদ্ধে যখন কোনো কথা বলতে চাইছি, তখন রাষ্ট্র তার গলাটাকে টিপে ধরতে চাইছে, হয় জেলে পুরে দিতে চাইছে, নতুবা তাকে মেরে ফেলতে চাইছে।
সেই সময়ও ঘটেছিল ভগৎ সিংয়ের ওপর ব্রিটিশ আমলে ভগৎ সিংকে ফাঁসির মঞ্চে জীবন দিতে হয়েছিল তার বিনিময়ে। এমনই সারা পৃথিবীতে আমাদের রাষ্ট্রে যেমন ঘটে, ঘটছে, বর্তমানে ভীষণভাবে ঘটছে। রোমানিয়ান কবি অতোনেনে কাস্ত্রিওর একটি কবিতা তাকে সুরারোপিত করেছিলেন এবং বাংলায় সে তার কথা, গানের কথা লিপিবদ্ধ করেছিলেন এবং সুরারোপিত করেছিলেন প্রতুল মুখোপাধ্যায়। গানটা গাওয়ার চেষ্টা করছি। আমাদের মনে হয়েছে এখন রাষ্ট্রের যা অবস্থা এবং আমাদের যা অবস্থা, সেই জায়গা থেকে খুব প্রাসঙ্গিক এই কথাগুলোকে তুলে ধরা আপনাদের কাছে। You have got guns and I have got hunger. You have got guns because I have got hunger. You have got guns, so I have got hunger. You have got guns and I have got hunger. তোমার আছে বন্দুক আর আমার আছে ক্ষুধা। তোমার আছে বন্দুক কারণ আমার আছে ক্ষুধা। তোমার আছে বন্দুক তাই আমার আছে ক্ষুধা। তোমার আছে বন্দুক আর আমার আছে ক্ষুধা। তোমার আছে বন্দুক কারণ আমার আছে ক্ষুধা। তোমার আছে বন্দুক তাই আমার আছে ক্ষুধা। তোমার আছে বন্দুক আর আমার আছে ক্ষুধা। তোমার আছে বন্দুক কারণ আমার আছে ক্ষুধা। তোমার আছে বন্দুক তাই আমার আছে ক্ষুধা। থাকুক তোমার বন্দুক, থাকুক তোমার বুলেট।
থাকুক তোমার বন্দুক, থাকুক তোমার বুলেট, থাকুক তোমার বন্দুক, থাকুক তোমার বুলেট, থাকুক তোমার বন্দুক, থাকুক তোমার বুলেট। হাজার বুলেট হোক না সে আরো এক হাজার, হাজার বুলেট হোক না সে আরো এক হাজার, হাজার বুলেট হোক না সে আরো এক হাজার, হাজার বুলেট হোক না সে আরো এক হাজার। তুমি সব খরচ করে ফেলতে পারো আমার বেচারা শরীরে, তুমি আমাকে খুন করতে পারো একবার, দুবার, তিনবার, ছ হাজার বার, সাত হাজার বার, ছ হাজার বার, সাত হাজার বার। কেন শেষটায়, তবু শেষটায় আমার কিন্তু চিরকাল থাকবে তোমার চেয়েও বেশি হাতিয়ার। আমার কিন্তু চিরকাল থাকবে তোমার চেয়েও বেশি হাতিয়ার। যদি তোমার থাকে বন্দুক আর আমার কেবল ক্ষুধা, যদি তোমার থাকে বন্দুক আর আমার কেবল ক্ষুধা, তোমার আছে বন্দুক আর আমার আছে ক্ষুধা, তোমার আছে বন্দুক কারণ আমার আছে ক্ষুধা, তোমার আছে বন্দুক কারণ আমার আছে ক্ষুধা, তোমার আছে বন্দুক আর আমার আছে ক্ষুধা, তোমার আছে বন্দুক কারণ আমার আছে ক্ষুধা। ধন্যবাদ।